হাবিবি come to Dubai, Dubai Dubai Dubai. সবাই জানেন দুবাইয়ের ভিসা বন্ধ। একটা সুখবর আছে, সেটা হচ্ছে বর্তমানে দুবাইয়ের ভিসা ওপেন হয়ে গেছে। আমি গতকালকে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের ভিসা পেয়েছি এবং আমি জাস্ট একটু শেয়ার করব এই যে ভিসা কপি। এবং আজকে আমরা আমাদের সেই সম্মানিত ক্লায়েন্টকে ভিসা, টিকিট সবকিছু সুন্দর করে বুঝিয়ে দিব ওনাকে। উনি আমাদেরকে 7 ডেজ আগে আমাদেরকে পাসপোর্ট দিয়েছে এবং আমরা অনলি 7 ওয়ার্কিং ডেজের মধ্যে ওনার ভিসাটা কনফার্ম করে দিয়েছি এবং আগামীকালকে ওনার ফ্লাইট, উনি চলে যাচ্ছে। তো আমরা ওনাকে বুঝিয়ে দিচ্ছি দুবাইয়ের ভিসা। আর যারা জানেন যে দুবাইয়ের ভিসা বন্ধ, আমি বলবো যে এই কথাটা সত্যি না, বর্তমানে দুবাইয়ের ভিসা হচ্ছে, কিন্তু সেখানে একটু কথা আছে। আমি যদি একটু কথা বলি, একটু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। যদি আপনার দুবাইয়ের ভিসাটা প্রয়োজন হয় তাহলে আপনারা দুবাইয়ের ভিসাটা অ্যাপ্লাই করবেন। সেটা করতে হলে আপনাকে পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে বর্তমানে দুবাইয়ের ভিসা করতে হলে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আজকে আমি আমার সম্মানিত ক্লায়েন্টকে দুবাইয়ের ভিসা, এয়ার টিকিট সবকিছু বুঝিয়ে দিব। দেখতে পাচ্ছেন ওনার দুবাইয়ের ভিসাটা। তো ভাইয়ের নাম হচ্ছে সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম ভাই গত কয়েকদিন আগে আমাদেরকে ফেসবুকে আমাদের নাম্বারটা পায় এবং আমাকে ফোন করে। তো উনি বললো যে হচ্ছে ভাই দুবাই ভিসা করা যাবে? আমি বললাম হ্যাঁ করা যাবে। দেন উনি আমার অফিসে আসে, আমাকে পাসপোর্ট কপি এবং পেমেন্ট দিয়ে দেয়। ফোর ওয়ার্কিং ডেজ মনে হয়, অনলি 4 ওয়ার্কিং ডেজের মধ্যে আমি আমার ভাইয়ের ভিসা টিসা কমপ্লিট করে দিয়ে দিয়েছি। Tourist visa, work permit visa, business visa, high profession visa চাইলে আপনারা আমাদের থেকে সাহায্য নিতে পারেন, কিভাবে করবেন বা কিভাবে করলে ভালো হবে। তবে একটা কথা বলবো ব্রাদার, অনেক প্রতারক বের হয়ে গেছে। আপনার কথা বলে আপনার দেখবেন যে ভিসা দুর্নীতি করে আপনার থেকে অনেক টাকা হাতায় নিতে পারে। তবে এতটুকু বলবো, ট্রাস্টেবল ট্রাভেল এজেন্সি বা ট্রাস্টেবল ভালো যে জায়গা আপনি যাবেন এবং অফিস ভিজিট করবেন, চেক করবেন তাদের কাগজপত্র ঠিক আছে কিনা, তারপরে আপনি ভিসা জমা দিবেন। তবে ওয়ার্ক পারমিট ভিসা এখন বর্তমানে খোলা আছে, আপনারা ইন্টারভিউর মাধ্যমে আপনারা দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা করতে পারবেন। চেষ্টা করবেন যে হচ্ছে ভালো কোনো এজেন্সির মাধ্যমে, যেমন গত 11 বছর থেকে হাজার হাজার মানুষের ভিসা করেছি, tourist visa, work permit visa, business visa. শুধু ট্যুরিস্ট ভিসা না, আমরা শুধু দুবাই ছাড়াও আরো অনেক দেশে ট্যুরিস্ট ভিসা করি, হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর। এবং মজার বিষয় হচ্ছে আমাদের একটা হট প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ইউকের ভিসা। বর্তমানে ইউকের ভিসা হচ্ছে। ইউকের ভিসা করতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নো ভিসা নো ফিতে আমরা আপনার ইউকের ভিসাটা কনফার্ম করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাবো হচ্ছে আমাদের সাইফুল ভাইয়ের কাছে। ওনাকে আমার জিনিসগুলো বুঝিয়ে দেওয়া। সেটা হচ্ছে সাইফুল ভাই, এটা হচ্ছে আপনার দুবাইয়ের ভিসা, আমরা এটা হচ্ছে হোটেল বুকিং, এটা হচ্ছে এয়ার টিকিট, এই যে আপনার সবকিছু। এটা হচ্ছে সাইফুল ভাইয়ের পাসপোর্ট, দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের পাসপোর্ট। তো সাইফুল ভাই, আমরা আপনার থেকে একটা আমাদের কোম্পানি সম্পর্কে একটু রিভিউ জানবো, যে আপনি আমাদের সম্মানিত ক্লায়েন্টদের জন্য কিছু যদি একটু বলেন।
ঠিক আছে, আজকে এয়ার টিকিট, হোটেল বুকিং সবকিছু এভরিথিং আমার হাতে দিয়ে দিছে। তো ইনশাল্লাহ কালকে আমার ফ্লাইট, সবাই দোয়া করবেন।
আর ভাই একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আপনি যখন আমাদেরকে ফোন করেছিলেন আপনি কেন আমাদেরকে চয়েস করলেন, যে হচ্ছে যদি এটা আমাদের সম্মানিত ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলতেন বা একটু।
আমি অনেক অনেক ট্রাভেলসই কথা বলছি, তারপর আপনার সাথে কথা বলছি, কথা বলার পরে আপনি বলছেন আসেন কথা বলেন, চা খান, যদি পছন্দ হয় ভালো লাগে তো দিবেন। পরে আমি আসলাম, কথা বললাম, মনে হয়েছে ভালো, তার কারণে আমি দিছি এবং অবশ্যই আমার কাজটাও খুব সুন্দরভাবে করে দিচ্ছেন, তার জন্য আপনাদের thank you জানাই।
Raju ভাই, আপনারা যদি কোনো ভিসা ইনফরমেশন জানতে চান তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ভিসা সম্পর্কে জানতে পারবেন। যদি আপনি ভিসা সম্পর্কে কোনো সবসময় আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনি যখন যাবেন আপনি অনেক দেশে ভিসা কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগবে, বিভিন্ন বিষয় জানতে পারবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং শুভকামনা থাকবে আমাদের সাফুল ভাইয়ের জন্য, ওনার দুবাই লাইফটা যেন অনেক সুন্দর হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।